শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই আল্লাহর একজন খাঁটি বন্ধু ছিল, আল্লাহর একজন খাঁটি ওলি ছিল, কিন্তু তার নিজের স্ত্রী তাকে মানতো না, তারে ওলি বলে স্বীকার করতো না। একদিন তিনি মনে মনে নিয়ত করলো, আমার নিজের স্ত্রী আমারে মানে না, তারে একটু কেরামত দেখানি লাগবো। এ কথা বলে সে ঘর থেকে বাইরে হইল। বাহিরে গিয়া একটা উড়াল দিল, তার বিবির সামনে দিয়া উড়াল দিয়া যাইতেছে। বিবি দেখলো উপরে তাকে, হাইরে কি সুন্দর একটা লোক উড়ে উড়ে যাইতেছে, সর্বনাশ, এরাই তো আল্লাহর ওলি, এরা ছাড়া তো দুনিয়া টিকবে না, এরাই আল্লাহর ওলি। মূলত কিন্তু তার স্বামী, কথা কোন ঠিক কিনা? তার স্বামী মনে মনে কয়, সে যেহেতু আমারে মানে না, একটু কেরামত তারা দেখায়। এই কথা বলে ঘর থেকে বাইর হয়ে আসে, উঠতে শুরু করলো। তারা বিবি দিকে কইতে যায় রে, এরাই তো আল্লাহর ওলি, আমরা ঘরে এলা কে আর আল্লাহর ওলিটা হইছে, নিজের আল্লাহর ওলি দাবি করে। না না না, এরার মতো বাড়িতে আসলেই আমি তার কথা আজকে বলবো। তিনি একটু দূর দিকে আসলেন, ঘুরান দিয়ে আসলেন, আয়সা দেখে তার বিবি প্রশংসা করতেছে। ও বিবি, তুমি কার প্রশংসা করো? বিবি ডাক দিয়া কয়, তুমি বুঝি আল্লাহর ওলি হইছ। একটু আগে দেখলাম একজন অনেক বড় আল্লাহর ওলি আকাশ দিয়া উইরা যাইতেছে, হেরা হইলো আল্লাহর ওলি, তুমি কে ওলি হইছ? ও লোকটা তুমি চিন্তাছ? না, লোকটা তো চিন্তালাম না, কইলা তো আমি আসলাম। ও এলাকে তোর বেঁকে সেকে পরে যাবে বাবা আছে, কেমনটা বুঝুন, পরে জানে বাবা আছে। প্রথম প্রশংসা করছে, এরপরে কি কইছে যে রে আপনি আসলেন, এর লাগে তো পরে জানে বাবা আছে। এরপরেও কিন্তু নিজের স্বামীরে মারে না। ওলি চিনে না তিনজনে, কয়জনে? তিনজনে। এক নম্বর ওলি চিনে না নিজের গ্রামের মানুষে চিনে, ওলি চিনে? গ্রামের মানুষে ওলির মর্ম বুঝবে না রে বাবা। একটা কথা আছে না, বাড়ির গরু বাড়ির ঘাস খানা, কথা কোন ঠিক কিনা? আশেপাশের মানুষ আপনি অনেক বড় কামিয়াবি লোক, কিন্তু আপনারে দাম দিবে না, সাইরে না পয়সাও দাম দিবে না। দুই নাম্বার, নিজের মা যত বড় ওলি আপনি হন, আপনার মা আপনাকে নাম কয়া ডাক দিব বাড়াই মিয়া, কথা কোন ঠিক কিনা? তিন নাম্বার, চিনবে না নিজের স্ত্রী, নিজের ঘরের স্ত্রী। হ্যাঁ ওলি হইছে, আমার সাথে বইয়া একসাথে তাকে একসাথে ঘরে খায়, একসাথে খাওয়ান দেয়, এলা আবার ওলি হইছে। মানে তিন ব্যক্তি ওলি চিনবে না। ইহার মধ্যে একটা আছে বিবি, যে ওলি চিনে না। ওই শেখ ফরিদ রহমতুল্লাহ কিরকম ওলি ছিলেন দেখেন, উনার বাড়িতে একজন মুসাফির আছে, কয়েকজন মুসাফির। মুসাফির মানে যারা সফর করে, বিভিন্ন দেশ প্রান্তের মধ্যে গিয়ে সফর করে। সফরকারী রুকাইছে, আয় কইতাছে, ও শেখ ফরিদ, আমরা দুলা খাওয়াই তার বা। তখন শেখ ফরিদ ঘরের কাছে, ঘরের নিজের বউয়ের কাছে গেছে, গিয়ে কইতাছে, বিবি গো, আল্লাহর অলিগণ আসছে, মুসাফির আসছে, তাদেরকে যদি খাওয়াও আমাদের ভাগ্য ভালো হবে, আল্লাহ আমাদেরকে রহমত করবে, তুমি তাদেরকে দয়া করে রান্ধে কিছু খাওয়াও। তখন বিবি একটা ঝ্যাঙ্গার মেরে, ওই আমি কি আমার চুল দিয়ে রান্না করবো নাকি? মানে জুড়ে তার স্বামীর সাথে একটু তর্ক করছে। ও এই চুল দিয়ে রান্না মানে কারণটা কি? তো ঘরের ভিতরে তো লাকড়ি নাই, আমি কি দিয়ে রানবো? এটা যদি ভালোভাবে বলতো আমি লাকড়ি এনে দিতাম। জঙ্গলে চলে গেল, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি জঙ্গলে চলে গেল রে বাবা। আমার কথা বুঝতেছেননি? বুঝতেছেননি? না বুঝলে প্রশ্ন করবেন। ওই শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি জঙ্গলে চলে গেল লাকড়ির খুঁজে। লাকড়ি টুকাইতে টুকাইতে একসাথে দল করতে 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 জড়ো করতে করতে বিশাল বড় একটা লাকড়ির আডি বানছে, বিশাল বড় আডি। তখন এটা আঙ্গাই তোলো, এবার টান দিত, কিন্তু সে উপরে তুলতে পারে না, কারণ বিশাল বড় বাড়ি হয়ে গেছে। এমন সময় আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ দয়া করে আমার এই লাকড়ি বোঝাটা একটু আমার মাথা তুলে দাও। জোরে কইন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর ওলি সম্পর্ক সব সময় আল্লাহর সাথে তাকে, কথা কোন ঠিক কিনা? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহ কি আসবে ওই লাকড়ি বোঝাটা মাথা তুলে দিত? আইব? আরে বাজান, আল্লাহর আশা লাগে না। আল্লাহ যে প্রাণী সৃষ্টি করছে, অসংখ্য প্রাণী আছে, যে ভয়ঙ্কর প্রাণী দিয়ে আল্লাহ নিজের বন্ধুদেরকে ওলিদেরকে সাহায্য করা। জোরে কইন সুবহানাল্লাহ। যখনই কইতাছে আল্লাহ ও আমার মাবুদ দয়া করে আমার লাকড়িটা তুলে দাও মাথার মধ্যে, এমন সময় দেখা যায় জঙ্গল থেকে ভয়ঙ্কর একটা বাঘ আইতাছে। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, বাঘরে দেখলে কেউ থাকবো? আজকের মাহফিলে এই যে সামিয়ানা নিচে যে একটা বাঘ আয়া সুহি দে, তাহলে কি মনে করেন একটা মানুষেরও থাকবো? দৌড়াদৌড়ি শুরু করতো না? আরে দৌড়ে কার আগে খেলা বাজ্য বই চিন্তা করবো। এই বাঘ আসতেছে, ভয়ঙ্কর বাঘ। তিনি বাঘের দিকে তাকায় তাকায় কয়, বাঘ রে, আমি জীবনে কারোর সাথে কোনো বেয়াদবি করি নাই, জীবনে কোনো প্রাণীকে আঘাত দেই নাই। বাজান, কোনো প্রাণীকে জীবনে আঘাত দিবেন না। একটা পিঁপড়া মন্দ কি, আপনার শরীরে কামড় দিছি, আপনি সরায় দিবেন, আমি কোনো পিঁপড়াটাও মারি না, কারণ পিঁপড়াটাও কার সৃষ্টি? আল্লাহ সৃষ্টি। তারও আল্লাহ খাওয়ায় খাওয়ায়, সে হার্ডে এটাও আল্লাহ শুনে, তার কথাও আল্লাহ শুনে, তারও আল্লাহ খাওয়ায়। একটা ভয়ঙ্কর প্রাণীকেও আল্লাহ খাওয়ায়, ছোটো মোটো না একটা জীবকেও আল্লাহ খাওয়ায়। কথা কোন ঠিক কিনা? যেহেতু সবকিছুই আল্লাহ সৃষ্টি, সেহেতু এই প্রাণীগণকে কষ্ট দিবেন না। একটা মশা কামড় দিল আপনারে, মশা বানাইছে মানুষের শরীরে রক্ত খায় তারা যাতে বাঁচে। এখন মশা ধরতে ইস কামড় মারছে, কথা কোন ঠিক কিনা? আছে না নাই? মশা মারবেন না, মশা খাইতেছে কাক, একটু পরে তাড়ায় দিবেন, যাই গা তোমার খাওয়া শেষ, তুমি যাও। কারণ মশাও আপনার শরীরের এক মাস পরে পরে আপনার রক্ত পরিবর্তন হয়, একটা রক্ত মরে আবার নতুন রক্ত জন্ম হয়। এ রক্ত যদি মশা খায় একটা প্রাণ বাঁচা, তাহলে আপনার সব হইতো না? সব হইতো না? আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, কোনো প্রাণীকে অযথা মারবেন না। ওই শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি কয়, প্রাণী রে, ও বাঘ রে, আমি জীবনে কারোর সাথে কোনো বেয়াদবি করি নাই, কোনো প্রাণীকে আমি জীবনে কোনো আঘাত দেই নাই, তুই কেন আমাকে খাইতে আইছস? এমন সময় বাঘের মুখটা উপরের দিকে তুললে কি জানি কইতাছে, বাঘ বলতাছে, আল্লাহ আমার জবানটা কইলা দাও, তোমার বন্ধুরা আমার মনের কথাটা কইয়া দে। জোরে কইন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ বাঘের জবান কইলা দিল। বাঘ ডাক দিয়া কয়, হুজুর ও আল্লাহর ওলি, ও আমি আপনারে খাইতে আসি নাই, আপনি যখন বলছেন আল্লাহ দয়া করে আমার লাকড়ি বোঝাটা মাথার মধ্যে তুললে দো, আমি এইটুকু আঙ্গাইতে পারি কিন্তু মাথা তুলতে পারি না, ভারী হইয়া যায়। তখন ওই বাঘ বলতেছে, হুজুর আপনি যখন এই কথা বললেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আমার আল্লাহ ডাক দিয়ে কই, বাঘ রে, আমি একটা পাহাড়ের গর্তের মধ্যে বসে আমার বাচ্চাগণকে নিয়ে আরাম করতেছিলাম। ওই সময় আমার আল্লাহ কয়, আরাম তো অনেক করতে পারবে, কিন্তু আজকে তোর আরামের সময় না, যা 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 জঙ্গলে যা, গিয়া দেখ আমার বন্ধু বিপদ হইরা গেছে, বিপদ হয়ে গেছে, যাও তারা সাহায্য করো। এই জন্য হুজুর আমি আপনাকে সাহায্য করতে আইছি, দয়া করে আমার পিঠটা পর্যন্ত লাকড়ি বোঝাটা আপনি তুলে দেন। তখন লাকড়ি বোঝাটা পিঠের মধ্যে তুলে দিল। এত বড় বোঝা যে বাঘ হাঁটতে পারে না, একেবারে নিচে উজু যাইতেছে, এত বড় বোঝা বানছে, বাঘ হাঁটতে পারে না, হাঁটতে পারে না। এমন সময় শেখ ফরিদ কয়, হাইরে একটা তো ভালো লাঠি হইতো, বাঘের বাইরে তাম পিছিয়ে দিয়ে বাঘ দূরে দূরে গেল হইলে, কারণ মুসাফির তো আর বয়ে থাকতো না, মুসাফিরের বহুত জায়গা সফর করা লাগবো, তারা দোলা খায়া চলে যাবে। তখন এই বলে করে একটা লাঠি দুপাইতাম। এমন সময় দেখা যায় একটা ভয়ঙ্কর অজগর সাপ আসতেছে, জোরে কইন সুবহানাল্লাহ। বিশাল বড় অজগর সাপ ফোনা তুললে আইতাছে। তখন ওই সাপরে দেখে কইতাছে, এই বেটা কথা কইস না, এই চুপ, গিয়ার পরে আলাপ করে। এই বাঘ এই সাপরে দেখে কইতাছে, সাপ রে আমি তো তোর কোনো ক্ষতি করি নাই। একটা কথা আছে যে ছোট একটা সাপের শৈল দিয়ে দিলে তারা দূরে মারতে না পারে তাহলে রাত্রে একা মধ্যে, এমন আছে না নাই? একটা প্রচলন আছে না যে বিষাক্ত সাপের বাড়ি দিছেন কিন্তু মারতে পারেন না, একটা বাড়ি খায় সে চলে গেল, আপনি আমাদের বিশ্বাস যে রাত্রে ওই সাপটা আয়ে আয় আমাদেরকে কামড় দেয়, এরকম আছে না নাই? আমি একটা প্রমাণ পাইছি, এটা হয়তো মিথ্যা কথা আবার সত্য কথা, দুয়াটার মধ্যে আছে, কথা কোন ঠিক কিনা? ওই আল্লাহর ওলি ডাক দিয়ে কই, আমি তো জীবনে কোনো সাপকে বাড়ি দেই নাই, কোনো সাপকে আমি মারি নাই, তুই কেন আমাকে খাইতে আইসস? এমন সময় অজগর সাপ ডাক দেয়া কয়, হুজুর আমি আপনাকে খাইতে আসি নাই, আপনি যখন বলছেন একটা ভালো লাঠি হইতো এই বাঘের বাইরে তাম বাঘ তাড়াতাড়ি যাইতো। এমন সময় আল্লাহ কইছে, যাও যাও যাও, আমার বন্ধুর হাতের লাঠি হইয়া যাও। হুজুর আমার মাথার মধ্যে ধরুন, ধরে বাড়ি দেন, দেখবেন বাঘ তাড়াতাড়ি যাইব। এটা কইয়া বাঘের বাড়িতে বাঘ তাড়াতাড়ি যা, বাড়ির কাছাকাছি গেছে, গিয়া দেখে এ মুসাফির যে তিনজন গেছেন এ দৌড়ে বাইর হইতেছে করতে। কি গো হুজুর হুজুর আপনারা দৌড়ে বাইর হইতেছেন? ও ভাই রে, আপনারা দেখা যা আল্লাহ বাঘদের সাহায্য করা, ভয়ঙ্কর প্রাণীদের সাহায্য করা, আর আপনার ঘরের মধ্যে একটা বাঘ আপনি পাল্টাছুন, আপনার স্ত্রী আমাদেরকে জাডা দিয়ে দৌড়ায় দিছে। নাউজুবিল্লাহ কইতেন না? এরকম খন্না স্ত্রী বাংলা জমিনে আছে না না? তাইলে বোঝেন আল্লাহর অলিদের খাবার কত। যে আল্লাহর অলিদেরকে ভয়ঙ্কর প্রাণীগণ সাহায্য করে বাবা, যে আল্লাহর অলির সম্পর্ক সব সময় আল্লাহর কাছে তাকে, জুড়ে কন্যা সুবহানাল্লাহ।